নমস্কার, আমি মন্দিরা রায়চৌধুরী। আমার আজকের ভিডিও দশ হাজার টাকা আমরা পাবো মোবাইলের জন্য। আজকে দুপুরবেলায় ডাইরেক্টর ম্যাডামের সাথে সিডিপিওদের একটা ভিসি হয় এবং সেখানে জানা যায় যে আমরা দশ হাজার টাকা করে মোবাইলের জন্য পাবো। আমাদের আন্দোলন ছিল মোবাইল দিতে হবে, আমাদের বেতন বৃদ্ধি করতে হবে, আমাদের অনেকগুলো দাবি ছিল, আমাদের গ্র্যাচুইটি দিতে হবে। তো অনেক দিন লড়াইয়ের পর আজকে সেই লড়াইয়ের একটা আদায় করা গেছে, সেটা হচ্ছে আমাদেরকে দশ হাজার টাকা করে দেওয়া হবে মোবাইলের জন্য। খুব ভালো কথা। এই দশ হাজার টাকা দেবে আমাদেরকে, অনেকগুলো তার মধ্যে আমাদের শর্ত সাপেক্ষ আছে। শর্তগুলো কি কি? একটা হচ্ছে মোবাইলটা যখন আমরা টার্মিনেট হব, অর্থাৎ যখন আমাদের কাজটা চলে যাবে তখন আমাদের মোবাইলটা ফেরত দিয়ে দিতে হবে। যদি আমরা মোবাইলটা না ফেরত দিই তাহলে আমাদের টার্মিনেটের যে টাকাটা পাওয়া যায় সেক্ষেত্রে আমাদের অসুবিধা হবে। দ্বিতীয় শর্ত কি? দ্বিতীয় শর্ত হচ্ছে আমরা যে দশ হাজার টাকা দিয়ে মোবাইলটা কিনবো সেই মোবাইলটা একটা রেজিস্টার দোকান থেকে কিনতে হবে, ম্যানুয়াল বিল হলে হবে না। সেটা আমাদেরকে রেজিস্টার দোকান থেকে সেই বিলটা নিয়ে আমাদের একটা পাকা বিল জমা দিতে হবে। পাকা বিল কোনগুলোকে বলে? যেগুলোকে ওই প্যাডে লিখে দেওয়া হয়, দোকানের নাম লেখা থাকে সেইগুলো আর কি। সেই বিলটা আমাদের জমা দিতে হবে। তো ডাইরেক্টর ম্যাডামের উদ্দেশ্যে একটাই প্রশ্ন, আজকে সমস্ত অঙ্গনওয়াড়ি দিদিদের হওয়া উচিত এবং এই আওয়াজটা আজ তোলা উচিত। লড়াই আমরা পথে নেমে করেছি, সোশ্যাল মিডিয়ার দ্বারাই করেছি, যে যেভাবে পেরেছে আমরা সেই লড়াইটা করেছি। কিন্তু মোবাইলটা নেওয়ার আগে একটা লড়াই আপনারা করুন, আপনারা সিডিপিওদের সঙ্গে কথা বলুন, প্রয়োজনে আপনারা লিখিত জমা দিন। এমনও হতে পারে যে মোবাইলটা চুরি যেতে পারে, মোবাইলটা খারাপ হয়ে যেতে পারে, তখন কি হবে? যেমন দশ হাজার টাকার বিনিময় দেওয়ার পরে আমাদের কাছ থেকে তারা সেইভাবে বুঝে নেবে, তাহলে আমাদেরও তো বুঝে নিতে হবে যে এই এই জিনিসগুলো আমাদের সাথে ঘটলে তখন কি সঙ্গে সঙ্গে আর একবার দশ হাজার টাকা আমাদেরকে দেওয়া হবে মোবাইল নিয়ে নেওয়ার জন্য, নাকি হবে না? এটা আমাদেরও জানা উচিত।
এটা একটা গেল। দ্বিতীয়ত, আমাদের যে পোষণ অ্যাপসের জন্য মোবাইলটা দেওয়া হচ্ছে, আমার মনে হয় ডাইরেক্টর ম্যাডাম ভুলে গেছে যে ফাইভ জি সেট ছাড়া আমরা কোনোভাবে পোষণের কাজ করতে পারি না। একে তো ডাটা চার্জেসের টাকা কম দেওয়া হয়, তারপর যে দশ হাজার টাকাটা ধার্য করা হয়েছে, আমার জানা নেই উনি জানেন কি না যে দশ হাজার টাকায় আজকাল ফাইভ জি সেট পাওয়া যায় না। তাহলে ওনারা কি বলতে চাইছেন, দশ হাজার টাকায় একটা অঙ্গনওয়াড়ি কর্মী ফাইভ জি সেট তৈরি করবেন? যদি সেরকমই হলো তাহলে ওনারা কেন দশ হাজার টাকা আমাদের হাতে দিচ্ছেন? ওনারা কেন একটা করে ফাইভ জি সেট দিলেন না অঙ্গনওয়াড়ি দিদিমণিদের? যে সমস্যা ছিল সেই সমস্যাতেই দিদিমণিদের থেকে যেতে হবে। এই ফোনটা দেওয়ার পরে আপনাদেরকে বাধ্য করবে এবং একথাও আপনাদেরকে শোনার জন্য তৈরি থাকতে হবে যে দশ হাজার টাকা করে আপনাদেরকে মোবাইলের জন্য দেওয়া হয়েছে, আপনারা কাজগুলো করতে বাধ্য। আজকে যে জায়গায় দাঁড়িয়ে আমরা আন্দোলন করতে পারি, বলতে পারি যে আমরা কাজটা করতে পারবো না, আমরা কাজ করব তখন যখন আমাদের মোবাইল দেওয়া হবে। দেখুন, সেই ছোটবেলাকার মতো সেই পুতুল খেলার মতো হয়ে গেল ব্যাপারটা। পুতুল খেলার মতো মা যখন কাঁদতো তখন হাতে একটা পুতুল দিয়ে ভুলিয়ে দিত, ব্যাপারটা ঠিক সেরকমই হলো। আমরা প্রচুর আন্দোলন করেছি, তাই আজকে আমাদের আন্দোলনের জন্য এই ফাইভ জি সেট কেনার জন্য দশ হাজার টাকা করে ধার্য করা হলো এবং সেগুলো অনেক শর্ত সাপেক্ষ দেওয়া হবে আমাদেরকে। তাহলে প্রত্যেকটা প্রজেক্টের কাছে আমার একান্তভাবে অনুরোধ, আপনারা প্রত্যেকে এই মোবাইলটা নেওয়ার আগে একটা করে লিখিত দিন যে ফাইভ জি সেট আমাদের দেওয়া হোক এবং প্রত্যেকটা যে ক্রাইটেরিয়াগুলো দেওয়া হয়েছে সেই ক্রাইটেরিয়াগুলো আমাদের পক্ষে মানা কোনোভাবে সম্ভব নয়। কই হাই স্কুলগুলোতে যখন মোবাইল দেওয়া হয়েছিল তাদেরকে তো বলা হয়নি। কোভিডের সময় এই মোবাইলটা দেওয়া চালু হয়েছিল, কিন্তু কোভিড কোভিড তো কবেই চলে গেছে, আজ পর্যন্ত তারা দশ হাজার টাকা করে পাচ্ছে কেন না তারা পড়াশোনা, কিন্তু অনলাইনের প্রথা তো ঘুচে গেছে, তাহলে আজ তো পড়াশোনা তারা স্কুলে গিয়েই করছে। তাদের জন্য যখন মোবাইলটা দেওয়া হচ্ছে তাদেরকে তো বলা হচ্ছে না ছাত্রছাত্রীদেরকে যে আপনারা মোবাইলটা ফেরত দিয়ে দেবেন, আপনারা ক্লাস উত্তীর্ণ হয়ে গেলে ফেরত দিয়ে দেবেন। তাহলে অঙ্গনওয়াড়ি দিদিমণিদের ক্ষেত্রে কেন? তাই বারবার করে বলছি, এবার কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করার সময় এসছে, আপনারা লড়াই করুন। প্রয়োজনে মোবাইল নেবেন না তাও ভালো, কিন্তু এই প্রতিবন্ধকতাগুলো দূর করে তবেই মোবাইলটা নেওয়ার চেষ্টা করুন। নমস্কার।